বাংলায় প্রচলিত একটা কথা আছে, ঝাঁঝরি সুইকে বলে তোমার পিছনে ছিদ্র কি তুমি দেখো না? এ কথায় সুইয়ের একটা ছিদ্র নিয়ে ঝাঁঝরির পরিহাসের চিত্র ফুটে ওঠে, কিন্তু ঝাঁঝরির গায়ে তার চেয়েও কয়েক গুণ বেশি ছিদ্র আছে, তাতে তার বোধ নেই। বর্তমানে বাংলাদেশ নিয়ে ভারতের উদ্বেগ প্রকাশ করাকেও ঠিক সুই ঝাঁঝরির কাণ্ডের মতো হয়ে গেছে। সংখ্যালঘুদের উপর গণহারে নির্মম অত্যাচার চালানোর পর কাঠের চশমা পরে থাকা অন্ধ জনগণ যখন বাংলাদেশের দুই একটা বিচ্ছিন্ন ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির বুলি ওড়ায়, তখনই তাকে স্বভাবতই দৃষ্টিকটু বলা যেতে পারে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ রীতিমতো একটা উত্তপ্ত আগ্নেয়গিরিতে রূপান্তরিত হয়েছে। বর্তমানে বাংলাদেশ বিভিন্ন ইস্যুতে ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে অন্যতম হলো সংখ্যালঘু ইস্যু। তবে এই ক্ষেত্রে সংখ্যালঘুদের হয়ে ত্রাতা হয়ে কাজ করছে ভারতের সুশীল ব্যক্তিবর্গ। বিগত বছরগুলোতেও তাদের উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছে। কিছুদিন আগে রাষ্ট্রবিরোধী বক্তব্যের জন্য বাংলাদেশের ইসকনের মুখপাত্র চিন্ময় দাসকে গ্রেপ্তার করায় সংখ্যালঘু ইস্যুতে ভারত হস্তক্ষেপ যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার সচেতনতা নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গের প্রিন্ট মিডিয়াকে। রীতিমতো মুখস্থ বিদ্যা বলে প্রোপাগান্ডা ছড়ানোর উচ্চ ডিগ্রিধারী সাংবাদিকদের বদৌলতে গুজবের মাত্রাও বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। এক দুটো বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে রং চঙিয়ে সংখ্যায় পরিমাণ কয়েক গুণ বাড়িয়ে দেওয়া যেন তাদের প্রতিদিনকার ঘটনা। সাংবাদিকের পাশাপাশি রাজনৈতিক কর্তাব্যক্তিরাও পিছিয়ে নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী প্রেরণের কথা। তবে মমতা ব্যানার্জির হয়তো তার দেশের নির্যাতিত জনগণের কথা ভুলে গেছেন, না হয় বাংলাদেশ বাদ দিয়ে আগে নিজের দেশেই ধর্মীয় আগ্রাসন কাটানোর জন্য শান্তি বাহিনীর আবদার করতেন। মিডিয়া এবং রাজনীতির মাঠ ছাড়াও ফুটবল মাঠেও গড়িয়েছে তথাকথিত সাম্প্রদায়িকতার উত্তাপ। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব ইস্টবেঙ্গল দাবি করছে তাদের সাথে বাংলাদেশে অবস্থানরত সনাতন ধর্মাবলম্বীরা যোগাযোগ করেছে। ক্লাবটির অনেকের সাথে বাংলাদেশের পূর্বে সম্পর্ক রয়েছে। ক্লাবটির মতে বাংলাদেশের সংখ্যালঘুরা তাদের নিজেদের দাবি উত্থাপনের জন্য অনুরোধ করেছে। কলকাতায় ইস্টবেঙ্গল একটি বিবৃতিতে জানিয়েছে, আমরা তাদের থেকে প্রচুর ফোন এবং মেল পাচ্ছি, যেখানে তারা আমাদেরকে এই বিষয়টি যথাযথ জায়গায় উত্থাপন করার অনুরোধ জানিয়েছে। এমনকি আমাদের সমর্থকরা যারা পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসেছেন তারাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। ক্লাবের পাশাপাশি ক্লাবের খেলোয়াড়ও এ প্রসঙ্গে কথা বলেছেন। ভারতীয় ফুটবল দলের খেলোয়াড় সৌভিক চক্রবর্তী এ বিষয় নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট দেন, যেখানে তিনি লিখেছেন, বাংলাদেশের অবিচারের সম্মুখীন সকল সম্প্রদায়ের শান্তি, নিরাপত্তা ও মর্যাদা আশা করছেন। তিনি তার পোস্টে লিখেন, আমি কষ্ট ও অবিচারের সম্মুখীন সকল সম্প্রদায়ের পক্ষে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশের সকলের শান্তি, নিরাপত্তা ও মর্যাদার আশা করছি।
তবে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদেরকে নিয়ে এনারা উদ্বিগ্ন হলেও তাদের নিজেদের দেশে মণিপুরে সনাতনীদের জন্য তাদের উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় না। হয়তো ইস্টবেঙ্গল নিজের দেশের জন্য স্বার্থ বিলিয়ে দিতে প্রস্তুত না হলেও অন্য দেশের জন্য তা বিলিয়ে দিতে সদা প্রস্তুত। তাই হয়তো কবি কামিনী রায় বলেছেন, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলেই দাও, তার মতো সুখ কোথায় কি আছে আপনার কথা ভুলিয়া যাও। Saeed Ibne Shams, Offside.